বিরাটির ইচ্ছেডানা সোসাইটির উদ্যোগে ও সিটি কলেজের জুলজি বিভাগের সহযোগিতায় স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের জীব সেবার মন্ত্রকে পাথেয় করেই এই দশ বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। চলতি বছরে তাদের এই কর্মসূচি একাদশতম বছরে পদার্পণ করল। মূলত থ্যালাসেমিয়া আক্রান্তদের কথা মাথায় রেখেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
স্বামীজির আজ একশো বাষট্টিতম জন্মদিবস এবং তার বাণী, অর্থাৎ জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই বাণীকে হাতিয়া পাথেয় করেই এই মুহূর্তে বিরাটি ইচ্ছে ডানার উদ্যোগে এবং সিটি কলেজের সহযোগিতায় নিমতলা স্ট্রিটে থ্যালাসেমিয়া গার্জিয়ান অ্যাসোসিয়েশনে কিন্তু রক্তদান শিবির চলছে।
এটা আমাদের দশ বছর ধরে চলছে। বার্তা বলতে কি, রক্তের প্রয়োজন বা রক্তদান শিবির তো বিভিন্ন জায়গায় হয়, চলতেই থাকে, কিন্তু এখানে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা বিভিন্ন জেলা থেকে, শুধু কলকাতা কেন্দ্রিক নয়, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আসে, যারা রক্তটা প্রয়োজন যে আর্থিক চাহিদা অনুযায়ী যোগান করার উপায় তাদের নেই। আমরা সামান্য যেটুকু পারি আর কি, বছরে দুবার চেষ্টা করি, পুজোর সময় করি, বছরের শুরুতে করি, গ্রীষ্মে করি, তো সেটাই হচ্ছে আমাদের মূল। কিন্তু।
আমাদের পাঁচ বছর হয়ে গেছে, প্রতি বছরই দুটো করে আমরা ক্যাম্প করি থ্যালাসেমিক অ্যাফেক্টেড বাচ্চাদের জন্য। আর এবার হচ্ছে এগারোতম। হুম আমরা সিটি কলেজ থেকে এসেছি। আমি সিটি কলেজের জুলজির associate professor. City college, Birati Ichchedana society, এই দুজন সম্মিলিতভাবেই এই থ্যালাসেমিকে বাচ্চাদের যারা একটু দুস্থ ফ্যামিলি থেকে আসে তাদের জন্য এরকম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করি। একটাই উদ্দেশ্য, এখানে তো সব থ্যালাসেমিক মেজর পেশেন্টরা আছে, তাদের জীবনকালটা যদি একটু বাড়ানো যায়, কিছুদিন যদি সুস্থ আরও রাখানো যায়।
আমরা যখন বিবেকানন্দ জন্মদিন পালন করছি, স্বামী বিবেকানন্দ, এটা ওয়ার্ল্ড ইউথ ডে হিসেবে পালন করা হয়। আর আজকের দিনে ইউথরা এগিয়ে এসছে। আর এটা সম্বন্ধে, থ্যালাসেমিয়া রোগ সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা একান্ত দরকার। আমি প্রত্যেক বছরই আসি, আমার বিশেষ করে বন্ধু হন কৃষ্ণেন্দুবাবু, আর তাদের এই ইচ্ছেডোনা এবং থ্যালাসেমিয়া গার্ডিয়ান্স অ্যাসোসিয়েশনকে সাপোর্ট করার চেষ্টা করি। খুব ভালো উদ্যোগ, আর সমাজের সকল মানুষকে আমি অনুরোধ করব এগিয়ে আসতে।
ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.